আমাদের একটা কবুতরের বাচ্চা সাইজে অনেক বড় হয়েছে, আর পাশেই আরেকটা কবুতরের বাচ্চা আছে, এটা কিন্তু সাইজ অনেক ছোট হয়েছে, দেখছেন?
এই যে আমি আসলে এখন দুইটা বাচ্চাকে একসাথে রেখে দিছি, দেখেন মাশাআল্লাহ এখন দুইটা বাচ্চারই পেট ভরা।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, অনেক সময় দেখা যায় কি আমাদের বাসায় যে কবুতরের বাচ্চাগুলো হয়, একটা বাচ্চা ছোট হয় আর একটা বাচ্চা বড় হয়। আসলে এই জিনিসটা কেন হয় আর কি করলে আসলে এই জিনিসটা আসলে হবে না, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আসলে এইখানে আপনারা খুব ভালো করে খেয়াল করে দেখেন, আমাদের একটা কবুতরের বাচ্চা সাইজে অনেক বড় হয়েছে, আর পাশেই আরেকটা কবুতরের বাচ্চা আছে, এটা কিন্তু সাইজ অনেক ছোট হয়েছে, দেখছেন? তো এর পিছনে যেটা কারণ সেটা হচ্ছে যে খুব অল্প বয়স থেকেই কোনো সময় দেখা যায় যে দুইটা বাচ্চা যখন একসাথে ফোটে, একটা বাচ্চা একটু দুর্বল থাকে, একটা বাচ্চা একটু বেশি সবল থাকে। যেই বাচ্চাটা আসলে বেশি সবল থাকে ওই বাচ্চাটা জোর জবরদস্তি বাবা মার থেকে, বাবা মা যে খাবারটা খাওয়াতে আসে যখন, তার থেকে সেই খাবারটা খায়া নেয়। এবং এর ফলে দেখা যায় কি বেশি খাওয়ার কারণে বড় বাচ্চাটা মনে করেন আপনার বেশি বড় হয়ে যায়, ছোট বাচ্চাটা বেশি ছোট হয়ে যায়। তো এই ধরনের ব্যাপারে যে কাজটা করতে হবে, এই যে দেখছেন আমাদের এই যে যেই বাচ্চাটা বড়, এই বাচ্চাটা কিন্তু খুব এগ্রেসিভ, খুবই রাগী একটা ভঙ্গি, হ্যাঁ। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটাকে আমার এখান থেকে সরায় ফেলতে হবে, হ্যাঁ। এই যে আপনারা দেখেন আমি আমাদের বড় বাচ্চাটাকে আলাদা একটা খাঁচায় সিঙ্গেল একটা জায়গায় রেখে দিলাম, এবং ওকে রাখার আগেই কিন্তু ওদের বাবা মা ওকে পর্যাপ্ত খাবার খাওয়াইছে, ঠিক আছে। এবং এই জায়গাতে ও এখন প্রায় দেড় থেকে দু ঘন্টার মতো থাকবে, আর দেড় থেকে দুই ঘন্টা আরেকটা যে বাচ্চা আছে সেই বাচ্চাটা কিন্তু একা থাকবে। এই হচ্ছে আরেকটা বাচ্চা, এই বাচ্চাটাকে আমরা একা রেখে দিছি, এখন এই বাচ্চাটা একা থাকবে, হ্যাঁ। এই যে দেখেন খাবারের পাত্রে আমরা এক্সট্রা করে কিছু ডাবলি দিলাম আর কিছু ছোলা দিলাম, হ্যাঁ। এই যে এক্সট্রা করে আমি আবার নতুন একটু খাবার দিয়ে দিলাম, হ্যাঁ। খাবার দেওয়ার সাথে সাথে ওর বাবা কিন্তু খাবার খাওয়ার জন্য সামনে এসে পড়লো। এখন করবে কি, ওর বাবা যে খাবারটা খাবে সেই খাবারটা নিয়ে ওর ছোট বাচ্চাটাকে পর্যাপ্ত পরিমাণে খাওয়াবে। আর আমি ছোলা আর ডাবলি কেন দিলাম নতুন করে খাবার, সেটা হচ্ছে ছোলা আর ডাবলি এমন একটা খাবার যেই খাবারটা আসলে খুব সহজে একটা কবুতর চাইলে তাদের বাচ্চাকে খাইতে খাওয়াইতে পারে, এমনকি নিজেরাও খুব সহজে সেই খাবারটা খেতে পারে, হ্যাঁ। তো এরকম করে খাবার দিয়ে দেওয়ার পরে ওরা কিছুক্ষণ পরে যে এই ছোট বাচ্চাটাকে খাওয়াবে এবং ছোট বাচ্চাটাও মাশাআল্লাহ হেলদি হয়ে যাবে। আর যখন ছোট বাচ্চাটাকে পর্যাপ্ত খাওয়ানো হয়ে যাবে তখনই আমি আসলে এই বড় বাচ্চাটাকে আবার আগের জায়গায় নিয়ে এসে রেখে দিব। তখন দেখা যাবে এরকম তিন চার দিন করলেই দুইটা বাচ্চার সাইজ একরকম হয়ে যাবে, দুইটা বাচ্চার গ্রোথ একরকম হয়ে যাবে, দুইটা বাচ্চাই মাশাআল্লাহ হেলদি হবে।
দেড় ঘন্টা পরে দেখেন বাচ্চাটাকে কিভাবে ওদের বাবা মা সম্পূর্ণভাবে খাওয়ায় নিছে, পেট একদম ভরে গেছে, ঠিক আছে। তো এখন আমি আবার যেই বাচ্চাটাকে সাইডে রাখছিলাম ওই বাচ্চাটাকে এখানে এনে রেখে দিব। আমি আসলে এখন দুইটা বাচ্চাকে একসাথে রেখে দিছি, দেখেন মাশাআল্লাহ এখন দুইটা বাচ্চারই পেট ভরা।
দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।